পুরনিগমের কাজে হস্তক্ষেপের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির চম্পাসারি মোড়ের কাছে নিবেদিতা রোডে। জানা গেছে, মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে ফুটপাত দখল করা থেকে দোকানগুলিকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছিল পুরনিগমের তরফে। প্রায় 149টি দোকান এই এলাকায় রয়েছে। এরপর পুরনিগমের নির্দেশ মতো দোকানদাররা জায়গা খালি করে দিলেও তৃণমূলের দলীয় পতাকা হাতে 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মনকে সঙ্গে নিয়েই প্রতিবাদে নামেন তারা। তাদের পুনর্বাসন না দিলে দোকানে হাত দিতে দেবেন না বলেও হুঙ্কার দেন তারা। মঙ্গলবার সকাল থেকেই পুরনিগমের একাধিক বাড়ি ঘটনাস্থলে পৌঁছয়, এমনকি জেসিবিও নিয়ে আসা হয়। তবে জেসিবির সামনে আন্দোলনকারীরা শুয়ে পড়েন। ফলে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ভাঙচুর না করে ফিরে যেতে হয় পুরকর্মীদের। পরবর্তীতে তৃণমূলের পুর বোর্ডের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন খোদ তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মন। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তবে ফের কি এখানে দোকান বসবে?
रहेगा क्योंकि
মানুষ মারে কোনো।
হচ্ছে আমাদের যে অবধি পুনর্বাসন না হবে সে অবধি আমরা এখান থেকে আমাদের দোকান আমরা ভাঙতে দিব না। আমাদের পুনর্বাসন দিক, আমরা নিজে ইচ্ছায় স্ব ইচ্ছা এখান থেকে উঠে দেবো। কর্পোরেশনকেও টাকা দিয়ে ভাঙতে হবে না, আমরা নিজেরা ভেঙে দিয়ে চলে যাবো। আমরা নিজে ইচ্ছায়, আমরাও চাই উন্নয়ন হোক, কিন্তু আমরা এটা তো চাই না যে আমার এতগুলো হাজারো লোক আছে, 139টা ফ্যামিলি আছি, 139টা সদস্য আছি, 139টা আমাদের ফ্যামিলি আছি, তাদের তো এটা তো উন্নত হতে পারে না, উন্নয়ন করতে পারে না। সবাইকে মিলিয়ে চলতে হবে।
আজকে উন্নয়নের জন্য রাস্তা পরিষ্কার করতে হবে, ঘুমটি ভাঙতে হবে, সব ঠিক আছে, কিন্তু এক জায়গায় বেঠিক, সেটা হচ্ছে যে 2018 সাল থেকে যে জমিগুলো আমি খালি করলাম, ন্যাশনাল হাইওয়ের সঙ্গে মিটিং করে বললাম আপনাদের যতখানি জমি আছে অ্যাকোয়ার করুন এবং আপনাদের যতটুকু জায়গা লাগবে সেটা আপনারা আপনাদের কাজ করুন। ব্যালেন্স জায়গাগুলোতে যারা ফুটে ব্যবসা করছে তাদের ব্যবস্থা করা হবে, কিন্তু না ন্যাশনাল হাইওয়ে সে ব্যবস্থা করছে, না কর্পোরেশন এ নিয়ে ব্যবস্থা করছে। আজকে এখানে আমার সামনে দাঁড়ানোর একটাই কারণ, এই মানুষগুলো কিন্তু 46 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, 46 নম্বর ওয়ার্ডের ভোটার, শিলিগুড়ির ভোটার। তো কাজেই এটাকে ভাঙার আগে আগে এদের পুনর্বাসন দিক, তারপরে ভাঙো। আর জোর জবরদস্তি যদি করে, আমার যদি কোনো অঘটন ঘটে, তার জন্য টোটাল কর্পোরেশনকে এবং সরকারকে দায়িত্ব নিতে হবে। আমি এটা চ্যালেঞ্জের সঙ্গে বলছি আজকে।
আমি কে কি বলেছে আমি জানি না, আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করব না। আমি গভর্নমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব। যথা সম্ভব মানুষকে আমরা পুনর্বাসন দেব, কিন্তু রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী উপরে কেউ না।
তো আজকে তো ফিরে যেতে হলো।
আজকে আমরা জোর করে করতে চাইনি, আবার আলাপ আলোচনা হবে। আমি কথা বলেছি, আলাপ আলোচনা করে আমরা।